জানিয়ে দেব এই মুহূর্তে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। পদোন্নতি পাচ্ছেন পুলিশের ৫২৯ কর্মকর্তা। এরপর জানিয়ে দিব জাতীয় সরকারের অধীনে নিরপেক্ষ নির্বাচনের বিকল্প নেই বলছে ফয়জুল করিম। এদিকে আওয়ামী লীগ আবারও পাতানো নির্বাচনের পাইতারা করছে বলছে জেনারেল ইব্রাহিম। আরও জানিয়ে দেব Bangladesh এ কেন ইউরোপ আমেরিকার নেতারা আসেন বলছে কাদের। এদিকে ইন্টারনেট শাটডাউন সরকারের নতুন অস্ত্র, গুলশানে সংবাদ সম্মেলনে মির্জা ফখরুল। সর্বশেষ জানিয়ে দেব নেত্রকোনা ৪ আসনের নির্বাচন নিয়ে যা জানালেন হিরো আলম। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। পদোন্নতি পাচ্ছেন পুলিশের ৫২৯ কর্মকর্তা। পুলিশ প্রশাসনে বড় ধরনের পদোন্নতি দিচ্ছে সরকার। পদ না থাকলেও পদ তৈরি করে পদোন্নতি দেওয়া হচ্ছে এসব কর্মকর্তাকে। এক্ষেত্রে সুপার নিউমারি পদোন্নতি পাচ্ছেন পুলিশের উচ্চ পর্যায়ের ৫২৯ কর্মকর্তা। পদোন্নতি পেলেও তারা আগের পদেই দায়িত্ব পালন করবেন, তাদের ইনসিটু পদায়ন আগের পদেই দায়িত্ব পালন দেওয়া হবে। পুলিশ সদর দপ্তরের দাবির পরিপ্রেক্ষিতে সম্প্রতি সুপার নিউমারি পদ সৃজন সংক্রান্ত কমিটি গঠন করে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগ এ কমিটি বেশ কয়েকটি বৈঠক করে। গত ২০ জুলাই স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের পুলিশ ও এনটিএমসি শাখার অতিরিক্ত সচিব মোহাম্মদ আলী হোসেনের সভাপতিত্বে সবশেষ সভা অনুষ্ঠিত হয়। ওই সভায় ৫২৯ জনকে পদোন্নতি দেওয়ার সিদ্ধান্ত হয়। শিগগিরই এ সিদ্ধান্তের বিষয়টি জনপ্রশাসন মন্ত্রণালয়কে অবগত করা হবে। এরপরই প্রজ্ঞাপন জারি করা হবে। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সংশ্লিষ্ট সূত্র এসব তথ্য জানিয়েছে। সূত্র জানায়, যাদের পদোন্নতি দিয়ে ইনস্টিটিউট পদায়ন দেওয়া হবে তাদের মধ্যে অ্যাডিশনাল আইজি গ্রেড ১ পদমর্যাদার ১৫ জন এবং একই পদে গ্রেড ২ পদমর্যাদার ৩৪ জন কর্মকর্তা আছেন। এছাড়া ডিআইজি হিসেবে ১৪০ জন, অতিরিক্ত ডিআইজি ১৫০ এবং পুলিশ সুপার পদমর্যাদার ১৯০ কর্মকর্তা আছেন। এই ৫২৯ কর্মকর্তা ছাড়াও ২৮তম বিসিএস ক্যাডার ব্যাচের ১৫০ জন কর্মকর্তা এডিশনাল এসপি থেকে এসপি পদে পদোন্নতির অপেক্ষায় রয়েছেন। ২০১২ সালে বাহিনীতে যোগদানকারী ৩০তম বিসিএস ক্যাডার ব্যাচের প্রায় ১৮২ জন পুলিশ কর্মকর্তা এবং পরের বছর চাকরিতে যোগ দেওয়া ৩১তম বিসিএস ক্যাডার ব্যাচের ১৮২ জন এডিশনাল এসপি থেকে এসপি পদে পদোন্নতির অপেক্ষায় রয়েছেন। এর আগে পুলিশের উচ্চ পর্যায়ের ৭২০ কর্মকর্তার পদোন্নতি চেয়ে ইনস্টিটিউট পদায়নের জন্য স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের প্রস্তাব পাঠায় পুলিশ সদর দপ্তর। ওই প্রস্তাবে ৫০ জনই ছিলেন অতিরিক্ত আইজি। তাদের মধ্যে গ্রেড ১ পদমর্যাদায় ১৬ জন এবং গ্রেড ২ পদমর্যাদায় ৩৪ জন কর্মকর্তা। তাছাড়া ১৫৭ জন ডিআইজি, ২৬৬ জন অতিরিক্ত ডিআইজি এবং ২৪৭ জন এসপি পদমর্যাদার কর্মকর্তা ছিলেন। এ প্রস্তাবের পরিপ্রেক্ষিতেই কমিটি গঠন করে মন্ত্রণালয়।
জাতীয় সরকারের অধীনে নিরপেক্ষ নির্বাচনের বিকল্প নেই বলছে ফয়জুল করিম। শাইখে চরমোনাই মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম বলেছেন, এদেশে আগামীতে জাতীয় সংসদ নির্বাচন করতে হলে একটি গ্রহণযোগ্য ও জাতীয় সরকারের অধীনে নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠানের কোনো বিকল্প নেই। যুব আন্দোলন পিরোজপুর জেলা শাখার সপ্তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে রোববার শহরের কুটুমবাড়ি মিলনায়তনে প্রধান অতিথির বক্তৃতায় তিনি এসব কথা বলেন। ইসলামিক যুব আন্দোলন bangladesh পিরোজপুর জেলা শাখার সভাপতি মাওলানা আল আমিন হুসাইনের সভাপতিত্বে প্রধান বক্তা ছিলেন কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক মাওলানা মোহাম্মদ আল আমিন হুসাইন। উপস্থিত ছিলেন জেলা শাখার সভাপতি মোহাম্মদ ইয়াহিয়া হাওলাদার, মোহাম্মদ সুলাইমান মিয়া, মোহাম্মদ মনিরুল হাসান, মাওলানা শেখ মোহাম্মদ আবদুল্লাহ, শেখ মোহাম্মদ আলাউদ্দিন, মোহাম্মদ নজরুল আহসান, মাওলানা রফিকুল ইসলাম ও মোহাম্মদ হাফিজুল ইসলাম। আওয়ামী লীগ সরকারকে উদ্দেশ্য করে ফয়জুল করিম বলেন, এই সরকার নতজানু সরকার, বিদেশিদের উপর ভর করে তাকে চলতে হচ্ছে। এই সরকার রাষ্ট্রকে মেরামত না করে রাষ্ট্র কাঠামো ও রাষ্ট্রযন্ত্রকে দিন দিন ধ্বংস করে ফেলেছে। এটাকে তো কোনো সরকার বলা যায় না। শায়েখে চরমোনাই আরো বলেন, যে নেতা বা দলের সরকারের মধ্যে কবর, কিয়ামত, নিজাম ও হাসরের কোনো কথা নেই, বক্তব্য নেই। ইসলামী আন্দোলন bangladesh বিশ্বাস করে সেই দল বা নেতা মুসলমান মানের দল হিসেবে থাকতে পারে না। আওয়ামী লীগ আবারও পাতানো নির্বাচনের পাইতারা করছে বলছে জেনারেল ইব্রাহিম। কল্যাণ পার্টির চেয়ারম্যান মেজর জেনারেল অবসরপ্রাপ্ত সৈয়দ মোহাম্মদ ইব্রাহিম বীর প্রতীক বলেছেন, আওয়ামী লীগ সরকার আবারও পাতানো নির্বাচনের পাইতারা করছে, কিন্তু এবার আর রেহাই হবে না। বিএনপির নেতৃত্বে 36টি সমমনা রাজনৈতিক দল এখন মাঠে। অবিলম্বে সরকারকে পদত্যাগ করতে হবে। বর্তমান জাতীয় সংসদের কার্যক্রম বিলুপ্ত করতে হবে। নির্বাচনকালীন নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা পুনঃপ্রতিষ্ঠা করার দাবি মেনে নিতেই হবে, অন্যথায় এ সরকারকে আন্দোলনের মাধ্যমে গদি থেকে নামিয়ে দেওয়া হবে। রোববার জাতীয় প্রেস ক্লাবে bangladesh নেজামে ইসলাম পার্টি আয়োজিত বহুমুখী সংকটে bangladesh উত্তরণ কোন পথে শীর্ষক আলোচনা সভায় এসব কথা বলেন তিনি। ক্ষমতাসীন সরকারের অধীনে কখনোই সুষ্ঠু নির্বাচন হয় না দাবি করে bangladesh নেজামে ইসলাম পার্টির আমির আল্লামা সরওয়ার কামাল আজিজি বলেন, আমরা নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকারের অধীন নির্বাচন চাই। ক্ষমতাসীন সরকারের অধীন যে নির্বাচন হয় সেটা পক্ষপাতমূলক হয়। কিছুদিন আগের নির্বাচনে হিরো আলমকে আক্রমণ করা হয়েছে। এটাকে সুষ্ঠু নির্বাচনের চিত্র? ইসলামী খেলাফত ছাড়া এদেশে সুষ্ঠু শাসন কায়েম হবে না। সরওয়ার কামাল আজিজির সভাপতিত্বে আলোচনা সভায় অন্যদের মধ্যে আরও বক্তব্য রাখেন নেজামে ইসলাম পার্টির মাওলানা আব্দুল বাসেত আজাদ, মাওলানা জালাল উদ্দিন আহমেদ, আমার bangladesh পার্টির সদস্য সচিব মুজিবুর রহমান মঞ্জু প্রমুখ।
Bangladesh এ কেন ইউরোপ আমেরিকার নেতারা আসেন বলছে কাদের। কারো ফরমায়েশে Bangladesh এ নির্বাচন হবে না বলে মন্তব্য করেছেন আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। তিনি বলেন, দুনিয়ার সব দেশে তত্ত্বাবধায়ক ছাড়া ইলেকশন হয়, Bangladesh এ কেন ইউরোপ আমেরিকার নেতারা আসেন? আমি জিজ্ঞাসা করি, আপনাদের কোন দেশে তত্ত্বাবধায়ক ভোট হয়েছে? ইউরোপও বলতে পারেনি, আমেরিকাও বলতে পারেনি আমি অবাধ সুষ্ঠু বিশ্বাসযোগ্য ভোট করব। এ প্রতিশ্রুতি আমি দিতে পারি। গণতান্ত্রিক বিশ্বকে বলবো, পর্যবেক্ষক দিয়ে এই ভোট পর্যবেক্ষণ করুন। রোববার দুপুরে বসুরহাট পৌরসভা মিলনায়তনে নোয়াখালীর কোম্পানীগঞ্জ উপজেলা আওয়ামী লীগ আয়োজিত শান্তি ও উন্নয়ন সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। বিদেশিদের উদ্দেশ্য করে তিনি বলেন, ঢাকা ১৭ আসনের নির্বাচন দেখলেন, এটা মাইনর সিট, অথচ ৫টি সিটিতে এক মাস হয়নি ইলেকশন হলো। শান্তিপূর্ণ সুষ্ঠু ওই নির্বাচনে ৫০ থেকে ৫৩% ভোট পড়ল। মন্ত্রী আরও বললেন, বিএনপি বিদেশিদের কাছে নালিশ করতে করতে কিছুতেই কাজ হচ্ছে না। ইউরোপ আমেরিকা এসেছে, বিএনপি ভেবেছে নিষেধাজ্ঞা দিয়ে এই সরকারকে বিদায় দেবে। পাইলেন কি ঘোড়ার ডিম। ইউরোপ আমেরিকা কি দিল? এখন বিএনপি নেতাদের মুখ শুকিয়ে গেছে, নেতারা মুখ খুলে না, পত্রিকায় গালিগালাজ করে। নোয়াখালীতে বিএনপির নেতারা এসে প্রধানমন্ত্রী এবং আমাকে ফখরুল নিজেও তার নেতারা গালিগালাজ করেছে। ফখরুল একজন শিক্ষক হয়ে এত খারাপ কথা, এত নোংরা কথা তার মুখ দিয়ে কেমনে বের হয়? উন্নয়ন নিয়ে বিএনপি নেতাদের কাদের বলেন, বিএনপি বুঝতে পেরেছে ভোট দিলে এখন আওয়ামী লীগই জিতবে। Bangladesh এর ৭০% লোক শেখ হাসিনাকে ভোট দেওয়ার জন্য উদ্গ্রীব হয়ে আছে। আমি যা বললাম বাস্তবে সেটা দিনক্ষণ লিখে রাখুন। কিছু তো দেখেন না, উন্নয়ন দেখে যান। নিজেরা তো কিছু করতে পারেননি। শেখ হাসিনা করেছে পদ্মা সেতু, মেট্রো রেল দেখলে বিএনপি নেতাদের বুকের জ্বালা বাড়ে। কোম্পানীগঞ্জ উপজেলা আওয়ামী লীগের সভাপতি ও বসুরহাট পৌরসভার মেয়র আব্দুল কাদের মির্জার সভাপতিত্বে সমাবেশে আরও বক্তব্য রাখেন ফেনী ২ আসনের সংসদ সদস্য নিজামুদ্দিন হাজারী, জেলা আওয়ামী লীগের সভাপতি অধ্যক্ষ AHM Khairul Alam Chowdhury Selim, Companiganj উপজেলা পরিষদ chairman Mohammad Shahabuddin. Internet shutdown সরকারের নতুন অস্ত্র, গুলশানে সংবাদ সম্মেলনে মির্জা ফখরুল। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর অভিযোগ করেছেন, গণ অভ্যুত্থানের ভয়ে ভীত হয়ে সরকার নতুন ডিজিটাল অস্ত্র ইন্টারনেট শাটডাউন প্রয়োগ করছে। রোববার গুলশানে চেয়ারপারসনের কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে এমন অভিযোগ করে তিনি বলেন, গুম, খুন, মামলা, গ্রেপ্তার, নির্যাতন সহ মানবাধিকার লঙ্ঘনের মাধ্যমে গণতান্ত্রিক আন্দোলন দমনের অপচেষ্টা করছে সরকার। তাদের সব অপচেষ্টা ব্যর্থ হয়ে আন্দোলন আজ চূড়ান্ত ফয়সালার পর্বে। তার দমনে এখন নতুন অস্ত্র হিসাবে ইন্টারনেট শাটডাউন প্রয়োগ করছে। মির্জা ফখরুল বলেন, চেকপোস্ট বসিয়ে কিংবা মিছিলে অংশ নেওয়া নেতাকর্মীদের কাছ থেকে ব্যক্তিগত ডিভাইস, মোবাইল ফোন কেড়ে নিচ্ছে পুলিশ। সড়কে সাধারণ মানুষকে বেআইনিভাবে আটক করে তাদের মোবাইল তল্লাশির নামে গণহয়রানি করছে। ডিজিটাল অধিকারকে লঙ্ঘন করে কারে তথ্যপ্রাপ্তির অধিকার বাধাগ্রস্ত করা, ব্যক্তিগত তথ্য চুরি বা গোপনীয়তার হস্তক্ষেপ মানবাধিকারের ভয়ঙ্কর লঙ্ঘন। জনগণের টাকায় ইসরায়েলের তৈরি প্রযুক্তি এনে সরকার জনগণের বিরুদ্ধেই ব্যবহার করছে। তিনি বলেন, ডিজিটাল নিরাপত্তা মানে নেত্রকোনা ৪ আসনের নির্বাচন নিয়ে যা জানালেন হিরো আলম। বর্তমানে bangladesh রাজনীতিতে আলোচিত নাম আশরাফুল আলম ওরফে হিরো আলম। তিনি বগুড়ার পর ঢাকা ১৭ আসনের উপনির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেন, কিন্তু সেই নির্বাচনগুলোতে জয়ের কাছাকাছি গিয়ে হেরে যান হিরো আলম। এবার তাকে নিয়ে আলোচনা চলছে, নেত্রকোনা ৪ আসনেও তিনি কি নির্বাচন করবেন? আর এই প্রশ্নগুলোর উত্তর দিয়ে বিষয়টি পরিষ্কার করেছেন হিরো আলম।